ফজরের নামাজ কাজা হয়ে গেলে আপনি কখন আদায় করবেন? এটা কি যখন টের পাবেন তখনই পড়বেন নাকি জহরের সময় পড়বেন? এবং যদি আপনি কাজা আদায় করেন তাহলে তখন সুন্নত সহ পড়বেন নাকি সুন্নত বাদে শুধু ফরজ নামাজ পড়বেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তোমার ফজরের নামাজ কাজা হয়ে গেছে, তুমি ঘুমের কারণে টের পাও নাই, আটটা বেজে গেছে, নয়টা বেজে গেছে, এখন তুমি জহরের নামাজের জন্য অপেক্ষা করবে না, জহরের নামাজের জন্য অপেক্ষা নয়, তুমি তখনই উঠে তুমি নামাজটা আদায় করে নেবে। এখন তুমি নামাজটা কিভাবে পড়বে? দুই রাকাত সুন্নত সহ নাকি শুধু ফরজ পড়বে? এই হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারি যে আমি যখন কাজা পরবর্তীতে নামাজ আদায় করব ঘুম থেকে ওঠার পরে, আটটা হোক বা নয়টা হোক, তখন কিন্তু আমাকে দুই রাকাত সুন্নত সহই নামাজটা আদায় করতে হবে, শুধু দুই রাকাত পড়লে হবে না। কিন্তু যদি এমন হয় যে আপনি জহরের আগে আর পড়তেই পারলেন না, জহরের পরে আপনি এই ফজরের নামাজটা আপনি কাজা তুলতে হচ্ছে যে কোনো কারণে, তাহলে জহরের পরে যদি হয়ে যায় তখন আর আপনার এই দুই রাকাত সুন্নত পড়তে হবে না।
যে সময়ে সূরাতুল ইখলাস একুশ বার পাঠ করলে সাথে সাথে আপনি ফলাফল পাবেন। আর এই আমলটি সকলে শিখে রাখবেন এবং আপনাদেরকে শিখে রাখা উচিত, কারণ এই আমলটি আপনাদের অনেক প্রয়োজনে আসবে। তবে বিশেষ একটি সময় রয়েছে, এই সময় যদি আপনি এই আমলটি করেন তাহলে আল্লাহ তাআলার কাছে সাথে সাথে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই সময়টা হচ্ছে মাগরিবের আগে, হ্যাঁ, মাগরিবের নামাজের আগে যে আজানের আগে যে সময়টা রয়েছে, ওই সময়ে দশ মিনিট পনেরো মিনিট সময় আগে আপনি মসজিদে গিয়ে বা মহিলারা ঘরের ভিতরে জায়নামাজ বিছিয়ে আপনি এই আমলটি করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আমলটি যদি কেউ এভাবে করে ওই সময় আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়া কবুল করে নেবেন। সে যদি চায় যে দুই হাত তুলে আল্লাহ তার কাছে দোয়া করবে, করতে পারে। যা আপনি চাইবেন দুই হাত তুলে আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন।
যত বড় সমস্যায় থাকেন দোয়াটি একবার পড়ুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিইল উম্মি। আজানের সময় এই দরুদটি দশবার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি দুঃখ দেয়, কষ্ট দেয়, আঘাত দেয়, জুলুম করে, প্রতিদিন সকাল সন্ধ্যায় দোয়াটি তেত্রিশ বার পাঠ করুন, আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল জব্বারু। মৃত্যুর পূর্বে তওবা কবুল হবে। এশার নামাজের পরে দোয়াটি একবার পড়ুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তাওবাতান ক্বাবলাল মাউত। মাগরিবের পরে দোয়াটি সাতবার পড়ুন, দুনিয়া এবং আখিরাত উজালা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। আসর নামাজের পরে দোয়াটি মাত্র সাতবার পড়ুন, সকল পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে ইয়া বাসিরু। সূরা ফাতিহার গোপন আয়াতটি একচল্লিশ বার পড়ুন, আল্লাহ তাআলা আপনার চাওয়া কখনোই ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ।
আয়াতটি হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজানের সময় এই দরুদটি দশবার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।